প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের একটি এমন মেয়ের ঘটনা বলবো যে টুপি আর দাড়িওয়ালাদের থেকে ঘৃণা করত। একদিন সে ভুল করে একটি মুসলিম অটো ড্রাইভারের অটোতে চড়ে বসে যায়। তারপর তার সাথে কি হয় সেটা জেনে আপনারাও অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ। আপনি হিন্দু হন বা মুসলমান, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। প্রথমে বন্ধুরা, একবার লখনৌয়ের রাস্তায় একটি মেয়ে দাঁড়িয়েছিল। আসলে সে অন্য কোনো অটো ড্রাইভারের জন্য অপেক্ষা করছিল, তার বাড়ি যেতে হবে। হঠাৎ তার চোখে পড়ল একটি অটো। সে হাত দিয়ে তাকে থামিয়ে দিল এবং অটোতে বলল, জি ম্যাডাম, কোথায় যাবেন? সে দেখল অটো ড্রাইভারের মাথায় টুপি এবং মুখে দাড়ি। অটো ড্রাইভারকে দেখে তার মনে হলো এ তো মৌলবী, এবং সে মনে মনে ভাবল, কোথাও দূরে চলে যান, আমার কোথাও যাওয়ার নেই। কিন্তু তার অফিসটি একটি নির্জন জায়গায় হওয়ার কারণে ট্যাক্সিওয়ালারা সেখান দিয়ে খুব কমই যায়। উপরন্তু গরমে তার খুব খারাপ অবস্থা হচ্ছিল। মেয়ের কাছে আর কোনো উপায় ছিল না, তাই সে অটোতে চড়তে বাধ্য হল। মেয়ে বলল, আমাকে সিভিল লাইনে যেতে হবে। অটো ড্রাইভার বলল, পৌঁছে দেব। মেয়ে জিজ্ঞাসা করল, কত টাকা নেবেন? অটো ড্রাইভার বলল, 200 টাকা নেব। মেয়ের মনে হল, আগে তো 300 টাকা দিয়ে গিয়েছিলাম। সে ভাবতে লাগল, সবাই বলে মৌলভীরা খারাপ হয়, খুব লোভী হয়, কামনার বশবর্তী হয়, এই দাড়ি টুপিওয়ালারা বিশ্বাসের যোগ্য নয়। এই ভেবে সে খুব ভয় পাচ্ছিল, কিন্তু তীব্র রোদ আর গরম তাকে বেশি ভাবতে দিচ্ছিল না। এমন সময় ড্রাইভার বলল, ম্যাডাম চলুন, 180 টাকা দিয়ে দিন। মেয়ে বলল, চলুন ঠিক আছে, কিন্তু আমার জিনিসপত্র সামনে রাখা আছে, সেটা খুব ভারী, আমি তুলতে পারছি না, আপনি কি আমাকে সাহায্য করবেন? অটো ড্রাইভার বলল, আপনি বসুন, আমি রেখে দিচ্ছি। তারপর অটো ড্রাইভার মেয়ের জিনিসপত্র অটোতে রেখে চালিয়ে দিল। কিছুক্ষণ চলার পর ড্রাইভার বলল, ম্যাডাম, আমি আপনাকে একটা কথা বলবো, যদি আপনার অনুমতি থাকে। আপনি শুধু শুনুন, যদি খারাপ না লাগে। এটা শুনে মেয়ে বলল, আমার কোনো সমস্যা নেই, যদি শুনতে চান তাহলে শুনতে পারেন। তারপর অটো ড্রাইভার তার সিস্টেম চালু করল এবং একজন মৌলবীর বক্তব্য চালালো, যা পর্দা সম্পর্কে ছিল। এখন সেই মেয়েকে অনিচ্ছা সত্ত্বেও শুনতে হচ্ছিল। লিবারাল এবং নাস্তিকদের সভায় থেকে তার মনে মুসলমানদের প্রতি ঘৃণা ভরা হয়ে গেছিল। মেয়েকে শুধু বলা হয়েছিল যে মৌলবীরা খুনকার, খুনি, ভেড়ুয়া, যার উদ্দেশ্য কাম, লোভ, মাল এবং মহিলাদের শরীর ছাড়া কিছু নয়। ধর্মের নামে শুধু টাকা আয় করাই তার ধর্ম। কিন্তু এখন এই মেয়ে একজন মুসলিম অটো ড্রাইভারের অটোতে বসে আছে এবং অনিচ্ছা সত্ত্বেও মৌলবীর বক্তব্য শুনছে। সেই বক্তব্যে মৌলবী সাহেব জোরে গর্জন করে বলছেন, পর্দা আল্লাহ তালার হক এবং পর্দা একজন মহিলার শরীরের সুরক্ষা।
তার মুখ থেকে শুরু করে প্রত্যেক অংশ, হাত, পা সবকিছুকে ঢেকে হাজারের ভিড়ে অনুভূত হওয়ার নিশ্চয়তা দেয়। পর্দা শয়তানি নজর থেকে রক্ষা করে এবং দেখার লোকেরা নিজের চোখ ঢেকে নেয় বা ঘুরিয়ে নেয়। তারা ভাবে, এই মেয়েটি তো শরীফ মেয়ে। এজন্য আল্লাহ তার প্রিয় কুরআনে ফরমায়, নবীকে বলুন, তার স্ত্রীদের এবং মুসলিম মহিলাদের বলুন যে তারা তাদের ওপর চাদর ঝুলিয়ে নিক, তাহলে তাদের সৌন্দর্য স্পষ্ট হবে না। আল্লাহ ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। পর্দা মহিলাদের সম্মান, তার পবিত্রতার চিহ্ন। পর্দায় একজন মহিলার সম্মান থাকে, কিন্তু অপর্দাযুক্ত মহিলার উদাহরণ সেই খোলা মিষ্টির মতো, যার ওপর প্রত্যেক মাছি এসে বসে এবং বসে তার নোংরা ফেলে। প্রত্যেক নজর তাকে খাওয়ার নজরে দেখে, প্রত্যেক নজর তাকে খাওয়ার এবং লুট করার নজরে দেখে। এই বক্তব্য শুনে মেয়ের মনে হতে লাগল যেন এই কথাগুলো তার জন্যই বলা হচ্ছে, কারণ অফিস থেকে আসা যাওয়ার সময় প্রত্যেক লুচ্চা লফঙ্গের নজর তার উপর পড়ত এবং তাকে ঘুরে দেখত। তার মনে হচ্ছিল তার সমস্যার সমাধান শুধু এটাই। এমন সময় তার বলা গলিতে অটো পৌঁছে গেল। সে টপ পরিধান করেছিল এবং তার বাড়ির সামনে অটো থেমে গেল। মেয়ে অটো থেকে নেমে বলল, প্লিজ আপনি আমার জিনিসপত্র বাইরে রেখে দিন। তারপর সে তার মাকে ফোন করল এবং বলল, মা, ভাইকে একটু নিচে পাঠিয়ে দিন, আমার কাছে অনেক জিনিসপত্র আছে যার ওজন অনেক, আমি তুলে নিতে পারবো না। মা বলল, বেটা, তোর ভাই তো বাড়িতে নেই। এতে অটো ড্রাইভার বলল, ম্যাডাম, আমি আপনার জিনিসপত্র আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি। মেয়ে ভাবল, আগে থেকেই মনে হচ্ছিল যে টাকার লোভে এটা বলছে, চলুন আমার জিনিসপত্র রেখে নি, তারপর যা টাকা চাইবে তাই দিয়ে দেব। মেয়ে বলল, ঠিক আছে, আপনি রেখে দিন। তারপর অটো ড্রাইভার তার জিনিসপত্র তুলে প্রথম তলায় মেয়ের বলা ফ্ল্যাটের সামনে রেখে দিল। তারপর মেয়ে 300 টাকা বের করে দিতে গেল। ড্রাইভার বলল, ম্যাডাম, এই 300 টাকা কিসের জন্য? মেয়ে বলল, অটোতে আমি এখান পর্যন্ত আগে এসেছিলাম, সে আমার সাথে এমনই ব্যবহার করেছিল এবং আমি তাকে 300 টাকা দিয়েছিলাম। আপনি তো আমার জিনিসপত্রও তুলেছেন, যদি তার টাকা আলাদা নিতে চান তাহলে তাও বলুন, তাও দিয়ে দেব। এটা শুনে অটো ড্রাইভার বলল, না ম্যাডাম, আপনি আপনার টাকা রাখুন, আমাদের যত টাকায় কথা হয়েছে তার থেকে বেশি আমি আপনার কাছ থেকে নিতে পারি না। আপনার জিনিসপত্র তুলে সাহায্য করার কথা আমার ধর্ম শেখায় যে আমাদের অন্যের প্রতি সহানুভূতি দেখাতে হবে, তাই আমি আপনার সাহায্য করেছি, তার জন্য আলাদা টাকা নেব না। এই বলে অটো ড্রাইভার চলে যেতে লাগল। তখন মেয়ের মুখ থেকে বেরিয়ে গেল, কিন্তু আপনি তো একজন মৌলবী। অটো ড্রাইভার হেসে বলল, সম্ভবত মৌলবী সম্পর্কে আপনাকে ভুল তথ্য দেওয়া হয়েছে, আপনাকে মুসলমানদের সম্পর্কে ভুলভাবে গাইড করা হয়েছে। আমি মৌলবী বা হাফেজ নয়, কিন্তু তাদের ভালোবাসার একজন মুসলমান। এই বলে অটো ড্রাইভার চলে গেল এবং মেয়ে অশ্রু নিয়ে তার বাড়ির দিকে যেতে লাগল।
বন্ধুরা, অটো ড্রাইভার চলে যাওয়ার পর মেয়েটি দরজা বন্ধ করে অনেকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। মনে হচ্ছিল আজকের ঘটনা তার জীবনের ভিত একেবারে নাড়িয়ে দিয়েছে। যাদের সম্পর্কে সে এতদিন ভুল ধারণা পোষণ করেছিল, যাদের সম্পর্কে কেবল ঘৃণা শুনিয়ে এসেছিল, আজ তার চোখে তারা সম্পূর্ণ অন্য রূপে উদ্ভাসিত। মেয়েটি নিজের ঘরে গিয়ে ব্যাগ নামাল, পানির গ্লাস নিল এবং বিছানায় বসে গভীর নিঃশ্বাস ফেলল।
তার মাথায় তখনও ড্রাইভারের বলা সেই কথা, সম্ভবত আপনাকে ভুলভাবে গাইড করা হয়েছে। বন্ধুরা, এভাবে শোনার পর মেয়েটির মনে একটাই প্রশ্ন ঘুরছিল, আসল সত্যটা কি? সে সিদ্ধান্ত নিল আজ রাতেই নিজে খুঁজে দেখবে। সে ফোন খুলে সার্চ করল ইসলামে নারীর অধিকার। তখনই তার চোখে পড়ল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সুন্দর হাদিস, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রী বা নারীদের সাথে উত্তম আচরণ করে। তিরমিজি। মেয়েটির শরীর যেন শিহরিত হয়ে উঠল। সে ভাবল, যে ধর্ম নারীদের সম্মানকে উত্তমত্বের মাপকাঠি বানায়, সেই ধর্মকে নিয়ে মানুষ এত ভুল ধারণা পোষণ করে কিভাবে? এরপর তার চোখে আরও একটি আয়াত পড়ল, যা তার বুকের ভেতর কাঁপন ধরিয়ে দিল। হে মানবজাতি, আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং আমি তোমাদেরকে জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা একে অপরকে জানতে পারো। সূরা হুজুরাত ১৩। মেয়েটি মনে মনে ভাবল, আহা, আমরা মানুষ হয়ে কত বিভক্ত হয়ে পড়েছি, অথচ আল্লাহ বলছেন চেনার জন্যই তো বিভিন্ন জাতি, ধর্ম। বন্ধুরা, এই সত্যগুলো যখন তার মনে ঢুকতে লাগল, তখন তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। সে নিজের কাঁধে হাত রেখে বলল, আজ আমি সত্যকে ভুলভাবে বিচার করেছি। মানুষকে তার দাড়ি, টুপি বা পোশাক দিয়ে বিচার করা যায় না। তারপর সে অজান্তেই অটো ড্রাইভারের নম্বর খুঁজে বের করল এবং একটি ছোট্ট মেসেজ পাঠাল, আপনার কাছে আজ আমি মানবতার প্রকৃত শিক্ষা পেয়েছি, ধন্যবাদ। বন্ধুরা, কিছুক্ষণ পর অটো ড্রাইভারের শুধু একটি রিপ্লাই এলো, ধন্যবাদ তো আল্লাহর, আমি শুধু একজন পথিক, সত্যের পথ দেখান তিনি। এই একটি লাইনে আবারও যেন তার হৃদয় নরম হয়ে গেল। সে মনে মনে ঠিক করে ফেলল, আমি আর ঘৃণার চোখে কোনো মানুষকে দেখব না। প্রথমে দেখব তার চরিত্র, তারপর তার ধর্ম।
যদি আপনি জানতে চান একজন মুসলমানের জীবন কেমন হয়, তাহলে আল্লাহর নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পড়ুন। তার ভালো উদাহরণ আপনি দুনিয়ায় আর কোথাও পাবেন না। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকারে সেই সময় আওয়াজ তুলেছিলেন যখন মেয়েদের জীবন্ত চিতা দেওয়া হতো। আপনি ফরমাইছিলেন যে একজন শ্রমিককে তার মজুরি তার ঘাম শুকোনোর আগেই দিতে হবে। এজন্য মনে রাখবেন, যদি কেউ খারাপ কাজ করে তাহলে সেই ব্যক্তি খারাপ হতে পারে, তার ধর্ম বা মজহাব খারাপ নয়। আজকের যুগে লোকেরা এতটাই মগ্ন হয়ে গেছে যে ইসলাম সম্পর্কে কিছুই জানে না, তাই তারা সন্তানদের ইসলাম সম্পর্কে কি বলবে? মনে রাখবেন, এই নাম 100% পবিত্র মজহাব। কারোর কথায় বা শুনে এটাকে খারাপ বলবেন না। যদি এখনও আপনার মনে ইসলাম সম্পর্কে কোনো ভুল ধারণা থাকে, তাহলে হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পড়ুন। আপনার চোখে কোথাও কোনো ভুল নজর আসবে না। এবং যদি কোথাও কোনো মুসলমান ভুল করে, বদতমিজি করে, তাহলে তাকে শুধু বলুন, তোমার নবী হজরত মোহাম্মদ কি এটাই শিখিয়েছেন? বিশ্বাস করুন, যদি সে সত্যিকারের মুসলমান হয় তাহলে লজ্জায় পানি পানি হয়ে যাবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক করুন এবং ভিডিওটি আপনার বন্ধু রিশতেদারের সাথে অবশ্যই শেয়ার করুন। যদি আপনি চ্যানেলে প্রথমবার আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমরা আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।